আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো এবং সুস্থ আছি। আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিও লিঙ্ক পেয়ে ওই ভিডিও দেখে এই বাংলাদেশি বাস গেমটা সেট আপ করতে পারলেও এটার মধ্যে বাংলাদেশি বাস আনতে পারেননি। আপনারা এরকমই একটা বাস প্রিন্ট ছাড়া দেখছেন এবং এটার সাথে কিন্তু হেল্পারও আসলে না, দোতলায় ওঠার সিঁড়িও ছিল না। এগুলো আসলে কোড নেম দিয়ে অ্যাড করা হয়। প্রিন্টটা হচ্ছে গিয়া আপনার প্রিন্ট কীভাবে করতে হয় এই ভিডিওতেই দেখবেন, এবং হেল্পারটা কীভাবে এড করবেন ওইটা টিউটোরিয়াল লাগলে আমাকে কমেন্ট করবেন। তো আপনাদের এরকম বাস দেয় কীভাবে বাংলাদেশি ম্যাপে বাংলাদেশি বাসে খেলবেন, বাংলাদেশি বাসগুলো খেলার জন্যই আজকের এই ভিডিওটা এবং বাংলাদেশি ম্যাপে। আমাদের দেশে কিন্তু একটা 180 স্পিডের নর্মাল একটা বাস, এটাই অতটা স্পিড উঠে না এবং এটা কিন্তু বাংলাদেশি বাস না। আপনারা যদি ফ্রি মোডে অথবা গেমের ম্যাপে ক্লিক করেন আপনারা এরকম ইন্দোনেশিয়ান ম্যাপগুলো দেখতে পান। আপনারা দেখলেন বাংলাদেশি ইউরো ট্রাক সিমুলেটর 2 গেমটার ম্যাপ, ওইটা আসলে কোড নেম আকারে অ্যাড করা। এই যে ঢাকা মাওয়া ডে লেখা ম্যাপটা, এইটা হচ্ছে গিয়ে রিয়েল বাংলাদেশি ম্যাপ মোড। এটা হচ্ছে গিয়ে ম্যাপ মোড। মোড অপশানে ক্লিক করলে ভেহিকেলসের পর ম্যাপে এখানে ম্যাপ অপশন আসে। আপনাদের কিন্তু এখানে ভেহিকেলস অপশনে কোনো ভেহিকেল থাকবে না, ম্যাপ থাকবে না, আপনাদের অ্যাড করে নিতে হবে নিজের। তো কিভাবে অ্যাড করবেন চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গেমটা কেটে সবার প্রথমে আপনাদের বেরিয়ে যেতে হবে। তারপরে প্লে স্টোর থেকে এই সবুজ কালার জেটার ক্রাইভার নামক এই অ্যাপসটাকে আপনারা ইনস্টল করবেন। তারপরে আপনারা অ্যালাউগুলো দিয়ে নেবেন। তারপরে চলে যাবেন ডাউনলোড ফোল্ডারে। আমি ব্যাগ অ্যালাউ দেওয়ার পর ব্যাগগুলো ক্লিয়ার করে নেবেন। তারপরে আবারও অ্যাপসটাকে ওপেন করবেন। তারপরে আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন একদম উপরেরটায়। তারপরে একটা ফোল্ডার ক্রিয়েট করবেন, BUS bus it ID it. তারপরে ওকেতে দিবেন। আমার দেওয়া আছে সেজন্য আমি আর দিব না। ওই ফোল্ডারটার মধ্যে ঢুকে আবারও দিবেন। আবার একটা নতুন ফোল্ডার তৈরি করতে হবে। এটা হচ্ছে গিয়ে MODS modes, বড় হাতের অক্ষর সবগুলাই। তারপরে ওকেতে দিবেন। আমার দেওয়া আছে সেজন্য দেবো না আমি।
তারপরে আপনারা ব্যাকে এসে চলে যাবেন ডাউনলোড ফোল্ডারে। আপনাদের কিন্তু অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে একটা ম্যাপ মোড এবং একটা বাস মোড ডাউনলোড করতে হবে। যেহেতু আমি এই হানিফ স্পেশাল ক্লাস নামক এই বাস মোডটা ডাউনলোড করছি এবং ডাউনলোড ফোল্ডারে আপনাদের প্রচুর ফাইল থাকতে পারে, আমারও আছে, আপনারা ওই ফাইলটাকে খুঁজে বের করবেন। তো যদি এটা জিপ ফাইল Z7RRR এরকম ফাইলগুলো হয় তাহলে আপনারা একটা ক্লিক করবেন এটার উপরে, এরকম কালার ফাইলগুলো হলে। তারপরে 3 নম্বর এক্সট্রাক্ট অপশনে ক্লিক করবেন, অটো এক্সট্রাক্ট হয়ে যাবে। যদি কোনো পাসওয়ার্ড থাকে তাহলে আপনারা পাসওয়ার্ডটা যেই ভিডিও থেকে ডাউনলোড করবেন ফাইলটা ওই ভিডিও থেকে জেনে নেবেন যে পাসওয়ার্ডটা কি, তারপরে আপনারা পাসওয়ার্ডটা দিয়ে এক্সট্রাক্ট করবেন। আপনাদের কিন্তু পাসওয়ার্ড চাইতে পারে। তো আপনারা উপরে চলে আসবেন, কোথায় এক্সট্রাক্ট হয়েছে হানিফ স্পেশাল ক্লাস আমি ক্লিক করলাম। যেহেতু আমার এখানে 3টা ফাইল আছে, যদি আনজিপ ফাইল হয় তাহলে এরকম কালার হবে, নাম ভিন্ন থাকবে কিন্তু সাদা কালার এরকম ফাইলগুলো হবে। আমি উপরে একদম ডান সাইডে 3 ডটে ক্লিক করলাম, যেহেতু আমার অনেকগুলো ফাইল, মাল্টি সিলেক্ট, তারপরে একটা একটা ফাইল সিলেক্ট করে নিলাম। আপনাদের একটা ফাইল হলে আপনারা একটা ফাইলই সিলেক্ট করবেন, সিলেক্ট করার দরকার নেই, আপনারা সরাসরি কপিতে ক্লিক করবেন। আমি চেপে ধরে কপিতে ক্লিক করলাম, উপরে ক্লিক করে ডিভাইস স্টোরে যে, তারপরে পাশে মোডস, তারপরে আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করা হয়ে গেলে আপনারা বেরিয়ে আসবেন। তারপরে আপনাদের গেমসটাকে ওপেন করতে হবে এবং তার আগে আপনারা যেসব ফাইলগুলোকে ডাউনলোড করছিলেন ওই ফাইলগুলো ডিলিট করে দিবেন, কেননা এগুলো শুধু শুধু মোবাইলের লোড বাড়ায়, কোনো কাজেই আসে না। তো আপনারা ডাটা কানেকশন অন থাকতে হবে যদি আপনারা বাস মোডগুলো অ্যাক্টিভ করেন, ডাটা অথবা ওয়াইফাই একটা হলেই হয়। তো আপনারা গেমসটাকে ওপেন করবেন। এটাকে ওপেন করার পর আপনাকে প্রিন্ট ছাড়া এরকম একটা বাস দিবে, আপনারা বাসগুলোকে চেঞ্জ করে নেবেন এই তীর চিহ্নটা দিয়ে, একে একে বাসগুলো চেঞ্জ করবেন। এগুলো সব বিদেশি বাস, আমি বাংলাদেশি স্ক্রিন সেট আপ করছি। তো যেই বাসটা আপনারা অ্যাড করবেন সেই বাসটা কিন্তু আসবে, বাস ট্র্যাক যে কোনো মোড আপনারা অ্যাড করতে পারেন। তারপরে আমি ইউজে ক্লিক করলাম, একটু লোডিং নিল। তারপরে মিউজিকের মাঝখানের অপশনটায় ক্লিক করবেন, হাই রেজলিউশন দিয়ে দিবেন, ডিভাইস গ্যালারিতে ক্লিক করবেন। আপনাদের সরাসরি গ্যালারিতেও নিতে পারে অথবা এরকম একটা ফোল্ডারে নিতে পারে।
আমি ইমেজ অপশনে গিয়ে যেই ফোল্ডারটায় আমি আর ইমেজগুলো আছে, আমি কিন্তু বাসমোডটার পাশাপাশি স্ক্রিন লিঙ্কটাও দিয়ে দেবো। টপ 3 স্ক্রিন লেখা আছে, ওইটাই আমি ক্লিক করলাম। এখানে আমার 4টা স্ক্রিন আছে, তো আমি একটা স্ক্রিন সিলেক্ট করলাম। তারপরে আপনার সবুজ কালার অ্যাপ্লাইতে ক্লিক করে ফ্রিতে অ্যাড দেখে করে নেবেন। টাকা খরচ করার কোনো মানে নেই, যারা চান না যে টাকা খরচ করতে পারে। আমি এখন স্ক্রিনটা সেট আপ করলাম না। তারপরে আপনারা একদম নিচে ক্লিক করবেন মোডে, তারপরে ম্যাপে যাবেন। আপনারা যদি কোনো ম্যাপ মোড না অ্যাক্টিভ করেন তাহলে কিন্তু ম্যাপ মোড আসবে না। তারপরে ম্যাপ মোডে প্লেতে ক্লিক করবেন, তাহলে আপনাদের ম্যাপ মোডগুলো প্লে হয়ে যাবে। যদি আরও একবারে এরকম ম্যাপ মোড প্লে করেন তাহলে আপনাদের এরকম অপশন আসতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দিবেন।